Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের বড়া, চিংড়ি দিয়ে লাউ চিংড়ি অনেক কিছুই খেয়েছো। এবার একদিন ট্রাই করে দেখো চিংড়ি মাছের ভর্তা। কে কে চিংড়ি মাছের ভর্তা বানাতে পারো কমেন্ট করে জানাবে। আর আমি দেখে নাও কিভাবে চিংড়ি মাছের ভর্তাটা বানাচ্ছি। প্রথমে তো আমি চিংড়ি মাছ নিয়েছিলাম, সেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ, তাই পেঁয়াজ দুটো নিয়েছি বড় সাইজের। পেঁয়াজগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর লাগবে রসুন, আট দশ রুয়া রসুন লাগবে, রসুনটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কি খেয়েছো চিংড়ি মাছের ভর্তা? যদি খেয়ে থাকো তাহলে কমেন্টে প্লিজ জানাবে। আমি কিন্তু সত্যি বলতে বিয়ার আগে খাইনি। আমার বিয়ার পরে শ্বশুরবাড়িতেই প্রথম আমি চিংড়ি মাছের ভর্তা খেয়েছি। আর এখন আমি চিংড়ি মাছের ভর্তা প্রেমী হয়ে গেছি। আমার খুবই ভালো লাগে চিংড়ি মাছের ভর্তা। পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। ছোটো ছোটো চিংড়ি মাছ আসলেই আমি চিংড়ি মাছের ভর্তা বানাই। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি সাত আটটা, সরি এখানে আমি ছটা শুকনো লঙ্কা দিয়েছিলাম। যেহেতু শুকনো লঙ্কার মধ্যে ঝাল বেশি তাই আমি ছটা দিয়েছিলাম। যদি ঝাল কম হয় তাহলে পরিমাণে বাড়িয়ে দেবে। এই ভর্তায় ঝাল কম হলে কিন্তু ভালো লাগে না। ভালোভাবে শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। দেখো, শুকনো লঙ্কাটাকে আমি লাল লাল করে ভালোভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে রসুনটাকেও হালকা ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজটাও আমি ভেজে নেব। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে আমি অনুরোধ করব একদিন অন্ততপক্ষে ট্রাই করে দেখো আর আমাকে জানাবে কেমন লেগেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যার ফলে পেঁয়াজটা সফট হয়ে যাবে আর তাড়াতাড়ি কালারটা চেঞ্জ হয়ে যাবে।
দেখো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। আবার দিয়ে দেব অল্প তেল। অল্পই তেল দেবে বন্ধুরা, চিংড়ি মাছটা বেশি তেলে ভাজতে যাবে না, অল্প তেল দেবে। তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিয়েছি আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ। ছোটো ছোটো চিংড়ি মাছের দেখবে মাথাটাও ফেলতে ফেলতে হবে না। আর এখানে দেখো মাছটা অনেকটাই ছোটো ছোটো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। বেশি এখানে তেল লাগবে না, যেহেতু ভর্তা তাই বেশি তেল দেবে না, যতটুকু পরিমাণে কম তেল দিয়ে ভাজা হয় অতটুকু দেবে। ভর্তা, চিংড়ি মাছের ভর্তা বানাতে গেলে চিং ছোটো চিংড়ি নেবে, তাহলে খুব ভালো হয়। নাড়াচাড়া করে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। দেখো চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। তারপর আগে থেকে ভেজে নিয়েছিলাম শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ সবগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ যেহেতু আগে পেঁয়াজে দিয়েছি, চিংড়ি মাছে দিয়েছি, তাই এখানে লবণের পরিমাণটা বুঝে দেবে। আর এখানে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এই মিক্সিতে পেস্ট বানানোর সময় তোমরা এখানে অল্প জল অ্যাড করবে, না হলে সুন্দরভাবে গ্রাইন্ড হবে না, অল্প জল লাগে। এটা আমি তোমাদের দেখাতে পারিনি, এখানে জল দিতে হবে। দিয়ে দেখো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ভাতের সাথে খেয়ে দেখবে জাস্ট দুর্দান্ত লাগে। সত্যি বলছি, আগে তো আমি খাইনি, আমি শ্বশুরবাড়িতে এসে প্রথম এই রেসিপিটা দেখেছি বা খেয়েছি, খুবই ভালো লাগে। তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank.